আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন মাননীয় প্রধান অতিথি বিএনপির সংগ্রামী চেয়ারপারসন জনাব তারেক রহমান, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে দণ্ডায়মান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বেলপার্ক ময়দানের এই বিশাল জনসভা একটি বার্তা দিচ্ছে বাংলাদেশের জনগণকে, সাধারণ মানুষকে, আগামী বারোই ফেব্রুয়ারি তারিখে নির্বাচনে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে। একটি রাজনৈতিক দল যারা অতীতে আমাদের মিত্র ছিল, তারা বিএনপির বিরুদ্ধে নানা ধরনের মিথ্যা অভিযোগ দিচ্ছে। বিএনপির জনপ্রিয়তাকে হ্রাস করার জন্যে পরিকল্পিতভাবে মিথ্যার মেশাদি গড়ে চলছে। এটি বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য নয়। আমি আমাদের বর্তমানে সমালোচনা করছেন যারা, সেই একাত্তরের স্বাধীনতা বিরোধী দলটিকে বলতে চাই, আমাদের কারো প্রতি কোনো বিদ্বেষ নাই। আপনাদের অনেকেরই জন্ম স্বাধীনতার পরে, কিন্তু যদি মুক্তিযুদ্ধ সম্পর্কে কোনো বক্তব্য আপনারা রাখেন, তার আগে আমরা মুক্তিযোদ্ধারা মনে করি উনিশশো একাত্তর সালে দেশের জনগণকে হত্যার সম্মুখীন করেছেন, বিশ্ববিদ্যালয় শিক্ষকদেরকে চোদ্দই ডিসেম্বর তারিখে হত্যা করেছেন। স্বাধীনতা যুদ্ধে সারা দেশবাসী ঐক্যবদ্ধভাবে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছে। সেই দিন আপনারা পাক বাহিনীর দোসর হিসাবে জনগণের কাছ থেকে কেবল গুনিয়ে কুড়িয়েছেন। যাই হোক, আজকে মুক্তিযুদ্ধ সম্পর্কে বক্তব্য রাখার আগে আমরা দাবি করি, আপনারা আগে বাংলাদেশের সাধারণ মানুষের কাছে উনিশশো একাত্তর সালের অপকর্মের জন্যে, স্বাধীনতা বিরোধী কর্মকাণ্ডের জন্যে জনগণের কাছে ক্ষমা চান। জনগণ আপনাদেরকে, উদার জনগণ ক্ষমা করলে করে দিতেও পারে। মিথ্যা প্রচারণা বিএনপির বিরুদ্ধে করবেন না। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুসলিম বিশ্বের একমাত্র শাসক খোলাফায়ে রাশেদিনের পর, যার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নাই, যিনি তার দেশপ্রেম, সততা দিয়ে বাংলাদেশে কোটি মানুষের হৃদয় জয় করেছেন। আরেকটি কথা বলতে চাই, আমি দ্বীপ জেলা ভোলার প্রতিনিধি, বাংলাদেশের সবচাইতে সমৃদ্ধ জেলা ভোলা। আমরা পাঁচ বিলিয়ন, পাঁচ ট্রিলিয়ন সিএফটির বেশি গ্যাসের রিজার্ভ রয়েছে। ভোলাকে এই গ্যাস ব্যবহার করে আমরা আরও সমৃদ্ধ করতে চাই। বাংলাদেশের জনগণের কল্যাণে আমরা গ্যাস উপহার দিয়ে ভোলাকে বাইরের দুনিয়ার সাথে, মূল ভূখণ্ডের সাথে একটি সেতুর মাধ্যমে যোগাযোগ করা প্রয়োজন বলে আমরা মনে করি। যাই হোক, আগামী দিনে জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ব। যেই স্বপ্ন ধারণ করে আমরা মুক্তিযুদ্ধ করেছি, যেই স্বপ্ন ধারণ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, আমরা সবাই মিলে বিএনপি এই স্বপ্নকে বাস্তবায়ন করতে চাই, সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া, খালেদা জিয়া অমর হোক।